ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। রূপের মিথ্যে গরব অমন যদি বিরূপ লাগে, ও গুণের কি দাম বলো লাজে যদি আগুন ঢাকে। ও রূপের মিথ্যে গরব অমন যদি বিরূপ লাগে, ও রূপের কি দাম বলো লাজে যদি আগুন ঢাকে। কবে আর কবে আর কবে আর আসবে সময়, বাসবে ভালো হাসবে নতুন পঙ্খী ভেলায়। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। কি অত বিচার করা অবিচারে ভয় করে যে, কি অত হিসাব করা বেহিসেবের ভুল করে যে, কি অত বিচার করা অবিচারে ভয় করে যে, কি অত হিসাব করা বেহিসেবের ভুল ধরে যে। এখন এখনো ডুব না দিলে করবে স্নান হয় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলা সঙ্গ লবে। এখনো ডুব না দিলে করবে স্নান হয় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সঙ্গ রবে। মনের ওই মনের ওই মনের ওই সোনা জিরক আনমনা যে গান শোনাতে মাটির ভেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভবতরঙ্গে কতই খেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা।